আমার পুরা পুরা গন্ধ বাড়াচ্ছে কে? গুড় গন্ধ না বাড়া?
না, কালে ভাজা পোড়া খাইছি তো, এজন্যই পুরা পুরা গন্ধ বাড়াচ্ছে।
এ ধুমি বাড়াচ্ছে কোনতে? তবেই যে বড় হব আর ওপেনে বিড়ি খাবো। ওই দেখ,
তাহলে তুই সারা রাত আমার বোনের সাথে কথা বলিস, আবার লাঠি নিতে আছিস দোকানে।
না সামান্য একটা জিনিস, হ্যাঁ, এর ভিতরে আমাদের কত ইমোশন ভরা রে। হ্যাঁ, ফুরি যাচ্ছে রে, খাতি দেখ।
এই এই তোর আব্বা আসছে, তোর আব্বা আসছে। হ্যাঁ, সত্যি সত্যি ফেলালি কে? আমি এমনি তোর এমনি ইয়ার্কি মারতেছিলাম, নিজেও খালি নি, এখন আমাকে খাতে দিলি না।
কোলে আব্বা আসতেছে, তুই ইমোশন নিয়ে আর কি মারবি তাই বলি। আমি তো খাতে পারলামও না, তুইও খাতে পারলি নি। আসলে আমি কি বলবো, আমার মতো এত বুকা নয়তো কোনো শালা, আব্বার কথা বলি ভয় দিয়ে বিড়িটাও দিলি ফেলা। এখন কিসির পুঙাটা টানবো, এরা শালা তাকার ছাড়া।
এই বিড়িটা একটান মারি শান্তি পালাম, শালা হাগা হতেই ছিলি না, একটু হইলি শালার মনে হয় কষায় সমস্যা ছিলি, এজন্য বিড়িটা বানাইছে।
সকাল সকাল করে এ এ হাতটি ঢকাস কিডা?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আমি তোমার সওয়াল।
ও তুমি নাই বুঝলাম, কিন্তু আমার পুরা পুরা গন্ধ বাড়াচ্ছে কে? গুড় গন্ধ না বাড়া?
না, কালে ভাজা পোড়া খাইছি তো, এজন্যই পুরা পুরা গন্ধ বাড়াচ্ছে।
এছাড়া এ ভাজা পুরা খালি কোনোদিন পুরা গন্ধ বাড়ায়। এ তাড়াতাড়ি এ ধুমি বাড়াচ্ছে কোনতে? এ সওয়াল কথা ক, এ ধুমি বাড়, এ আগুন ধরে গেছে, ওরে এ আগুন ধরে গেছে, হ্যাঁ এ পানি মার, পানি মার, ওরে সওয়ালটা আগুন ধরে গেছে, পানি মার, পানি মার। কি রে, তুই পায়খানায় বসে সিগারেট খাতেছিলি? তুই কি আমার ছাওয়াল? ও তোর আগে কিছু বলি রে।
ওরে বাচ্চা বিড়ি খাই, এলাকায় আমার মান সম্মান সব শেষ করে ফেলা দিলি। আহ, এই যে ভাত খাই উঠলাম, এখন তো একটা বিড়ি লাগবে। টেকাও তো নেই, বিড়ি খাবো কেমন? টেকা কোন পাবো? হ্যাঁ, আহ, খানা খাওয়ার পর দই না খালি জাম্মা খানার পূর্ণতা পায় না। ভাত খাওয়ার পর দিন একটা বিড়ি না হলে মনে হয় ভাত খাওয়ারও পূর্ণতা পায় না। এই ঝোরের ভিতরে কত কালার পলা পলা বিড়ি খাবো, কবে যে বড় হব আর ওপেনে বিড়ি খাবো। ওই দেখ, মেঘনা চাইতেই বৃষ্টি, আর বিড়ি না খাতে খাতে চলিয়ায় আব্বার কুষ্টি।
কিডারে তোর মারলি? এটা আমার সল না?
ওই মা, শালা বাপের জন্য শান্তি করে বিড়িটাও খাওয়ার জন্য রে।
আরে শালা, আমার সল বিড়ি খাই, শুয়োরের বাচ্চা বাড়ি তার সুখ ওর হচ্ছে।
ভাই একটা লাকি দেন তো।
দাঁড়া ভাই, আমি লাকি দিচ্ছি, তুই দাঁড়া। আল্লাহ, তাহলে তুই সারা রাত আমার বোনের সাথে কথা বলিস, আবার লাকি নিতে আছিস দোকানে।
ভাই আমি তো আপনার বোনে কিনতে আসিনি, আমি লাকি সিগারেট কিনতে আসলাম ভাই। ও ভাই, আমি আমি আপনার বোনে কিনতে আসিনি ভাই।
শালা আমার বোনেরও একটা নাম দিছে আর কোম্পানিও একটা সিগারেটের নাম দিছে। এ ভাই, এ দাঁড়া, ভুল হয়ে গেছে।
শালা শালা লাকি খাতি লাগি শালা মার খালাম জীবনে, আরে আমি লাকি খাবো না। আজকে তো ডাইরেক্ট মনসুর বিড়ি চলে যাবো।